দীর্ঘদিনের মন্দা কাটিয়ে বাংলাদেশের চিংড়ি রপ্তানি খাত আবারও নতুন করে আশার মুখ দেখছে। প্রথমবারের মতো ইউরোপে on-board block frozen ocean tiger চিংড়ি পাঠিয়েছে বাংলাদেশ। বিশেষজ্ঞ ও রপ্তানিকারকদের মতে, দেশের স্থবির চিংড়ি শিল্পে পুনরুদ্ধারের সম্ভাবনা আরও উজ্জ্বল করেছে এই উদ্যোগ। গত 18 অক্টোবর র্যানকন সি ফিশিং লিমিটেড ইউরোপে, বিশেষ করে বেলজিয়ামে 8.5 ton block frozen ocean tiger চিংড়ি রপ্তানি করে, যার বাজার মূল্য ছিল $167,000। চিংড়িগুলো ধরা ও প্রক্রিয়াজাত করা হয় কোম্পানির গভীর সমুদ্রের জাহাজ এফভি যৌথ উদ্যমে, যা বাংলাদেশের অনবোর্ড ফ্রোজেন রপ্তানির ইতিহাসে একটি নতুন অধ্যায় যোগ করেছে বলে মনে করছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা। র্যানকন সি ফিশিং ডিভিশনের প্রধান নির্বাহী তানভীর শাহরিয়ার রিমন বলেন, এই রপ্তানি শুধু ব্যবসার জন্য নয়, দেশের জন্য একটি বড় পদক্ষেপ। আমরা প্রথম চালান পাঠিয়ে দেখেছি বাংলাদেশের চিংড়ি এখন বিশ্বমানের। ভবিষ্যতে আরও নির্ভুল ও ভালো মান বজায় রেখে আমরা নতুন বাজারে পৌঁছাতে চাই, যাতে দেশের রপ্তানি আয় বাড়ে। চিংড়ি সাধারণত তীরে এনে প্রক্রিয়াজাত করা হয়, কিন্তু অনবোর্ড প্রসেসিংয়ে সমুদ্র ধরার পরেই সরাসরি জাহাজেই বাছাই, গ্রেডিং, ধোয়া ও মান যাচাইয়ের মতো সব ধাপ সম্পূর্ণ করা হয়। এ সময় উন্নত যন্ত্র লাক্স মিটার দিয়ে মান পরীক্ষা এবং হ্যান্ডহোল্ড মেটাল ডিটেক্টর দিয়ে প্রতিটি ব্যাচ দূষণমুক্ত কিনা তা নিশ্চিত করা হয়। এরপর 800 গ্রাম থেকে 2 কেজি পর্যন্ত ব্লক তৈরি করে -18 ডিগ্রি সেলসিয়াসে জাহাজেই সংরক্ষণ করা হয়। তীরে পৌঁছানোর পরও একই তাপমাত্রায় উপকূলীয় কোল্ড স্টোরেজে সংরক্ষণ করা হয়, যাতে চিংড়ির গুণগত মান বজায় থাকে। তানভীর শাহরিয়ার রিমন বলেন, রপ্তানির আগে মৎস্য পরিদর্শন ও মান নিয়ন্ত্রণ FIQC কর্তৃপক্ষের স্বাস্থ্য সনদ নেওয়া হয় এবং প্রতিটি ব্যাচ স্ক্যান করে দূষণমুক্ত কিনা তা নিশ্চিত করা হয়। আমাদের জাহাজগুলো ISO এবং HACCP সনদপ্রাপ্ত এবং সেখানে ইউরোপীয় ইউনিয়নের নির্দেশিকা কঠোরভাবে অনুসরণ করা হয়। বাংলাদেশ এতদিন জাপানে ব্লক ফ্রোজেন চিংড়ি রপ্তানি করলেও ইউরোপে এর অনুমোদন ছিল না। তবে 2023 সালের ডিসেম্বরে ইউরোপীয় ইউনিয়নের খাদ্য নিরাপত্তা কর্তৃপক্ষ নির্বাচিত জাহাজ পরিদর্শন করে। কয়েক মাসের মূল্যায়নের পর fish investigation and quality control, সামুদ্রিক মৎস্য বিভাগ ও রপ্তানি উন্নয়ন ব্যুরোর যৌথ প্রচেষ্টায় 2025 সালের ফেব্রুয়ারিতে 5টি জাহাজকে অনবোর্ড ব্লক ফ্রোজেন চিংড়ি ইউরোপে পাঠানোর অনুমোদন দেয়। এই তালিকায় রয়েছে র্যানকন সি ফিশিং ডিভিশনের FV C star ও FV যৌথ উদ্যম, সি রিসোর্স গ্রুপের FV SRL 3 এবং ডিপ সি ফিশিং লিমিটেডের ডিপ সি 1 ও ডিপ সি 3। এছাড়াও আরও কয়েকটি জাহাজ অনুমোদনের অপেক্ষায় আছে।
ফিশ ইনভেস্টিগেশন অ্যান্ড কোয়ালিটি কন্ট্রোলের উপপরিচালক ফারহানা লাভলি বলেন, ইউরোপীয় ইউনিয়ন ইতোমধ্যে তাদের ওয়েবসাইটে অনুমোদিত জাহাজগুলোর নাম প্রকাশ করেছে। আরও কয়েকটি জাহাজ অনুমোদনের প্রক্রিয়া চলছে। এসআরএল ফিশিং এর দুটি ও র্যাঙ্কনের একটি জাহাজ বর্তমানে পর্যালোচনাধীন রয়েছে। আমরা আশা করছি খুব শিগগিরই এগুলোরও অনুমোদন হয়ে যাবে। বাংলাদেশ একসময় বিশ্বের শীর্ষ চিংড়ি রপ্তানিকারকদের মধ্যে ছিল। 2016-17 অর্থ বছরে দেশ 450 মিলিয়ন ডলারেরও বেশি আয় করেছিল এই চিংড়ি খাত থেকে। কিন্তু রোগের প্রাদুর্ভাব, আন্তর্জাতিক মান বজায় না রাখা এবং চাষকৃত ভেনামেই চিংড়ির সঙ্গে প্রতিযোগিতার কারণে রপ্তানি কমে যায়। 2023-24 অর্থ বছরে রপ্তানি হ্রাস পেয়ে 248 মিলিয়ন ডলারে নেমে আসে, যা এক দশকের মধ্যে সর্বনিম্ন। পরের বছর তা সামান্য বেড়ে 296 মিলিয়ন ডলারে ওঠে। রপ্তানি সামান্য বাড়লেও চিংড়ি শিল্প এখনও বড় চ্যালেঞ্জের মুখোমুখি। রিমন বলেন, গত 5 বছরে জ্বালানির খরচ বেড়েছে প্রায় 60%। পাশাপাশি অতিরিক্ত মাছ ধরা, দূষণ ও অবৈধ ট্রলিংয়ের কারণে গত বছর সামুদ্রিক চিংড়ি ও মাছ ধরা কমেছে 21%। কিছু জাহাজ তাদের ধরা মাছ থেকে জ্বালানির খরচও পূরণ করতে পারছে না। বাংলাদেশ মেরিন ফিশারিজ অ্যাসোসিয়েশনের সভাপতি এনাম চৌধুরী বলেন, সরকারি 8% রপ্তানি প্রণোদনা শিল্প টিকিয়ে রাখার জন্য অত্যন্ত জরুরি। 2026 সালের জানুয়ারি থেকে এই ভর্তুকি কমে 5% হবে এবং নভেম্বর নাগাদ পুরোপুরি তুলে নেওয়া হবে। ভর্তুকি বন্ধ হওয়ার পরও আমরা সরকারকে বিকল্পভাবে সহায়তা অব্যাহত রাখার আহ্বান জানিয়েছি। অবজারভেটরি অফ ইকোনমিক কমপ্লেক্সিটির তথ্য অনুযায়ী 2023 সালে বিশ্বে ফ্রোজেন চিংড়ির বাজার ছিল 21.3 বিলিয়ন ডলার। সেখানে বাংলাদেশের অংশ মাত্র 1.4%। এক্সপোর্ট প্রমোশন ব্যুরোর বরাত দিয়ে মৎস্য বিভাগ জানিয়েছে, গত অর্থ বছরে বাংলাদেশের শীর্ষ চিংড়ি রপ্তানি গন্তব্য ছিল চীন, নেদারল্যান্ডস, যুক্তরাজ্য, বেলজিয়াম, জার্মানি, যুক্তরাষ্ট্র, ফ্রান্স, জাপান, পর্তুগাল ও স্পেন। যেখানে চীন থেকে 56.7 মিলিয়ন ডলার, নেদারল্যান্ডস থেকে 47.4 মিলিয়ন ডলার, যুক্তরাজ্য থেকে 45 মিলিয়ন ডলার, বেলজিয়াম থেকে 40.1 মিলিয়ন ডলার, জার্মানি থেকে 29.6 মিলিয়ন ডলার, মার্কিন যুক্তরাষ্ট্র থেকে 20.8 মিলিয়ন ডলার, ফ্রান্স থেকে 18.5 মিলিয়ন ডলার, জাপান থেকে 11.3 মিলিয়ন ডলার, পর্তুগাল থেকে 8 মিলিয়ন ডলার এবং স্পেন থেকে 6.5 মিলিয়ন ডলার আয় করেছে বাংলাদেশ। ইউরোপে বাংলাদেশ এখন পর্যন্ত আইকিউএফ, আধা আইকিউএফ ও প্রক্রিয়াজাত চিংড়ি পাঠালেও ব্লক ফ্রোজেন চিংড়ি শুধু জাপান ও চীনে রপ্তানি করা হতো।
রিমন বলেন, ইউরোপে ব্লক ফ্রোজেন চিংড়ির প্রথম চালান আমাদের জন্য বড় অর্জন। এবার আমরা ওশান টাইগার পাঠিয়েছি, যা ধরা মাছের মাত্র 30%। বাদামি, সাদা, ফুল বাঘ ও লাল চিংড়িও রয়েছে, যার বেশিরভাগই বাদামি। যদি আমরা ইউরোপে বাদামি ব্লক চিংড়ি রপ্তানি করতে পারি, সেটি হবে বড় সাফল্য। রিমন আরও বলেন, বর্তমানে ইউরোপে আরও কয়েকটি দেশের সম্ভাব্য ক্রেতাদের সঙ্গে আলোচনা চলছে। আমাদের লক্ষ্য হলো সর্বোচ্চ মান বজায় রেখে ইউরোপীয় বাজারে বাংলাদেশের উপস্থিতি আরও শক্ত করা।